তো এই হলো মাছ, এগুলো হলো বড় সাইজের, কিন্তু কোনো টুকরা করে না, আমরা কাইটা কাইটা দিয়েছিল। এই হলো, এটি সবই এক, এটি আলাদা। এগুলো শোলটা কি, এখানে হলো হাঁসতা মাছ আছে, পরি মাছ আছে, ট্যাংরা মাছ, পরে নলা মাছের বাচ্চা। হ্যাঁ, ফ্যানে তোলে। ভাত তো ঠান্ডা, খাও, সমস্যা নাই। তুমি দাদার দাড়ি ধরছো, সত্যি কথা? হ্যাঁ, মানুষ পচা বলবে না মান্নাত? হ্যাঁ দোস্ত, দাড়ি ধরছো দাদার? নাও হাত ধরো, ধরবে না? রাগ করছো? রাগ করছো? রাগ করছো? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো আমি আজকে বাড়ি থেকে আসছি, বাড়ি থেকে মোবাইলে কোনো চার্জ ছিল না, তাই ভিডিও করতে পারি নাই। ভাবি ওদের মোবাইলে আছে, কোনো সমস্যা নেই, ওখান থেকে দেখে নেবেন। তো যাই হোক, বাড়ি থেকে আসার পর ফোন চার্জ করলাম, মনে হয় 20%ও হয় নাই, কারেন্ট চলে গেল। তো আমি যেদিন গেছি ওদিনকার ঘর দুয়ারের কী অবস্থা ছিল আর আজকে কী অবস্থা, এর মাঝে শুধু আমার দেবর ছিল 2 রাত একদিন, আর আমার জামাই কালকে রাতে আসছে ঢাকা থেকে, এসে এক রাত ছিল। তো চলেন আপনাদেরকে আমি একটু দেখাই ঘরের কী অবস্থা। আর আমার শরীর এখনও পুরোপুরিভাবে সুস্থ হয়নি, আমি একটা কাজের জন্য তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসছি, আর আপনাদেরকে দেখাই জিনিসটি। আমি মাঝে মাঝে খুব রাগ হই, কেন হই একটু দেখাই। অনেক সময় আমি রাগে কথা বলি না, ফুলা থাকি, করি। বারিন্দাটা থেকে গেছিলাম একদম চকচকা করে, দেখেন বারিন্দার অবস্থা, মাটি মুটি দিয়ে কী অবস্থা দেখেন। তার উপরে এই প্যান্টটা হলো ধোয়া প্যান্ট, বুঝছেন? আমি এই প্যান্টটা ধুয়ে ঝরা দিয়ে রেখে গেছিলাম, বলছি খালি কাপড় চোপড়গুলো মেলা দিতে। কী খাইছে না খাইছে সব এখানে। এখান দেখেন, এগুলো আধা কাপড় চোপড় ঝুড়ির মধ্যে ছিল, বাইক করে দিয়েছিল, কাজের মহিলা ধয় নাই। মিষ্টি খাইছে, মিষ্টি খাইয়া সাত করে পড়ে রয়েছে দেখেন, ডিম খাইছে, কি কি করে রাখছে। আমার মেয়ে আবার আইসা এই 2-3টা গুছাইলো, ওর স্কুলের সময় হয়ে গেছে, আমি স্কুলে পাঠাই দিছি।
আমার ছোটো বাচ্চাটা যেখানে ঘুমাইতেছে, বিছানা চাদর দেন কথা নিল্লা লাগে গেছে, ঘুমাই গেছে, আইনে শুধু শোয়াইছি, আর কিছুই করতে পারি নাই, খালি জানালা মেলছে আমি আইসা। চলো রান্নাঘরে যা দেখেন, দেখেন ও কি খাইছে, পেঁয়াজ কাটছিল, কি খাইছে কে জানে, নুডলস খাইছিল মনে হয়। সব কিছু গুছায় রেখা দেওয়া হয়েছে, ছাদ করে পড়ে গেছে খাবার। মানে এগুলো যে খাইছে দেখছে তো মানুষটি, না না পরিষ্কার কর, এমনি খলান্দা থুয়া দে হালকা, বা ময়লা দিলে ফালাই দে, বা পরোটা ভাজিয়ে না খাইছে এগুলো এমনি রয়েছে। আমি এই জন্যে বাড়ি থেকে আসলে বুঝছেন অনেক রাগ হয়ে থাকি। এই জিনিসগুলো আমি আগে শেয়ার করতাম, এখন করি না। কারণ হলো যে শেয়ার করেও দেখি কোনো লাভ হয় না, মানে মানুষ আর উল্টা আমারই একটা কয় আজে বাজে কথা। আমি কাজের মহিলারা আসতে বলছি, আসে নাই, এখন আবার ফোন দিছি, সে বলছে যে আসতেছি, সে কখন আসে কে জানে। তারা অপেক্ষায় থাকতে থাকতে হয়তো আমি এটা করেও ফেলাতে পারি। তো আমি যতটুকু সুস্থ হয়ে আইছি, বাকিটা আবার হয়ে যাবো অসুস্থ, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, দেখাইলাম এই তো কী অবস্থা চারপাশটা, জানালাগুলো মেলি, পয় পরিষ্কার করি, তারপর আবার দেখাবো না আপনাদেরকে। মানুষ আরও মানুষের ঘরেও থাকে, কিন্তু এরকম থাকে না, বুঝছেন? আমি তো দেখি অন্যান্য মানুষের ভিডিও তো দেখি, সবই তো দেখি, কিন্তু এই অবস্থা তো থাকে না। মানে সোজা গুয়ের গন্ধ ছুটে গেছে, পচা দুর্কুষ্টি গন্ধ, কেমন তো মানুষ এগুলো সহ্য করতে পারবে বলেন? অবস্থা। ডিম গোলাইছে, আগুন দিয়ে দিস.
কইছি ঘরের কাজ শুরু করছি আমি, আর এই দেখেন কি পরিমাণে বৃষ্টি নামলো, প্রচুর পরিমাণে বৃষ্টি নামছে। এই বৃষ্টি কখন থামবে, কখন আমার কাজের মানুষ হবে আল্লাহই জানে। আর প্রচুর পরিমাণে গরম, কারেন্ট নাই ঘরে। দেখেন, বিশেষ করে পানির মধ্যে বৃষ্টি পড়লে বেশি সুন্দর লাগে। তো এখান থেকে তো আগেই পানি জমানো ছিল, বাগান কত সুন্দর লাগতেছে, বৃষ্টি পানি পড়তেছে। বাগানের দিকে তাকালে বোঝা যায় কেমন বৃষ্টি নামছে।
নাকি না কেজি? কেজি দরে কেজি কত?
কয় একজন কি সব কয় বোঝো না।
রাজহাঁস। মাছ কাটার জন্য হচ্ছে আনলাম, এই মাছটা নেওয়া হয়েছে।
এখানে রাখেন। হ্যাঁ, মাছ একটা বোল নিয়ে আসিম, কারণ কাটা না সব?
না।
সকালে বাজার গেছে, ঘুম থেকে উঠে। ও শোলটা কি
এই কটাই কাইটা দেয় নাই।
সব কাটা দিছে?
হুম।
ইলিশ মাছ আনছ না?
হ্যাঁ। একটা বোয়াল মাছ আছে ছোট একটা প্যাকেটে।
কাটা।
হুম।
আচ্ছা, এটা হলো ভাইজা দিয়ে আমি ভাত খাইবো। ভাত আছে, কালকে রান্না করছিলাম, ওই ভাতই আছে অনেকগুলো। এটা গরম যাবে। তো বাজার থেকে মাছ নিয়ে আসে, ইলিশ মাছ বলছে না, কাইটা নিয়ে আসতে, কারণ এরা কখন না কখন আসে, যা আসলে ভাইজা দিন করে আনে জন্য তা কাইটা নিয়ে আসছে। মাছটা ডিম হয়েছে দুইটা না একটা বুঝতেছি, দুইটা মাছ। মানে পিসগুলো একটু মোটা মোটা করছে তো, বাজার মাছ কাটলে এরকমই হয়। কয়েকটা পিস। তুমি দাদার দাড়ি ধরছো, সত্যি কথা? হ্যাঁ, মানুষ পচা বলবে না মান্নান? হ্যাঁ দোস্ত, দাড়ি ধরছো দাদা? নাও হাত ধরো, ধরবে না? রাগ করছো? রাগ করছো? রাগ করছো? আচ্ছা থাকো। তো মাছ ধুয়ে নিছি, যে একটু অল্প কিছু ভাজা দিব। লবণ কাটা লাগে নাকি আল্লাহ জানে। ডিম একসাথে দলা করে দিতেছি, ভাজা দিয়ে ভাত খাক, শুধু এটা দিয়েই খাইবো, এই জন্য একটু বেশি করলাম। রাব্বি কলেজে গেছে, আসলে ওরা ভাজা দেবো পরে। মাছ ভাজা শেষ, এখন ভাত দিব তাদেরকে। লাল শাক আনছে, মানে গোসলখানা অনেক পিছলা হয়ে গেছে, তো গোসলখানার জন্য হলো আনা হয়েছে, গোসল আনতে শুকনো বাজার, বেগুনের দরকার, আর বেগুন বাই করলাম।
টমেটো, কাঁচামরিচ, আলু, করলা, না লাউটা ইলিশ মাছটা রান্না করে দেবো, আজকে রান্না করে দেবো, কারণ যেহেতু আছে। বেগুন নিয়ে নেই বা ভাইজা দিই, শুধু ইলিশ মাছ আবার ভাত খাইতে পারবো না। কি ছিলাম কই বড়ি, ও বড়ি তো
দেখবারে ভিতরে।
বললাম তো এনেই লাগবো। বেগুনটা দেখে আরো এক পিসে বেজে দিব। মাইখা নিছি, এখন এটা ভাইজা দেই। বেগুন মাছের তেলের মধ্যেই ভাজতেছি। শুধু মনে হয় বাবা খাবো তো জন্য একটাই ভাজলাম, দুইটা নিছিলাম। তো ভাজি করা হয়ে গেছে। মরিয়ম বাবা, মাছের প্লেটটা দাও না, মাছের প্লেটটা দাও, মাছের যেটার মধ্যে দেখো এই করে রাখছি। আনছো? হ্যাঁ রাখো। না, নিয়ে যাও, ভাত খাওয়া যাও।
কি সব পদে মাছ মিলানো না এটি? শোল টাকি মিক্স করা, মানে হাঁসটা মাছের মধ্যে পড়ছে। মাথা ফালাই দিতাও টাকি মাছের। না আমি এখন খাম না,
কখন খাইবা?
খামো না পরে, পরে খামো, ওষুধ খাই না এখনো।
হ্যাঁ, খাও।
টাকি মাছের মাথা ফালাই দিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব টাকি শোলে মাথা ফালাই দেবে তো হুদাই। আমি নিতাছি, কোল নিতাছি বাবা। সকালবেলা বাজার থেকে যে মাছগুলো আনছে সে মাছগুলো এই যে এখানে, তো এখানে বোয়াল মাছ আছে, টাকি মাছ আছে, এই যে গোমা কুইয়া গন্ধ হচ্ছে কয়েকটা টাকি মাছে। আর ইলিশ মাছটা হলো যে যে কয়েক টুকরা আছে ওইটা দিয়ে হলো আমি লাউ দিয়ে রান্না করবো, তো এটা আলাদা বাই করে নিলাম। তো মাছ এগুলো বাক্সে বাক্সে রাখি, কারণ এখানে ছোট বড় দুই পদেরই আসলো। এখানে কি কি মাছ ছিল রে রাব্বি?
হ্যাঁ,
এ জায়গায় কি কি মাছ ছিল?
নলা মাছ, তারপরে বোয়াল মাছ, ইলিশ মাছ,
হচ্ছে
আর কাটাগুলো শোল মাছ আছে, তারপরে আরো অনেক পদের মাছ আছে, সরপুঁটি আছে, ট্যাংরা আছে।
এই পিসগুলো আলাদা করি, আগে করি তারপর দেখাই। তো এই হলো মাছ, এগুলো হলো বড় সাইজের, কিন্তু কোনো টুকরা করে না, আমরা কাইটা কাইটা দিয়েছিল। এই হলো এটি সবই এক, এটি আলাদা। এগুলো শোল টাকি। এখানে হলো হাঁসটা মাছ আছে, পরি মাছ আছে, ট্যাংরা মাছ, পরে নলা মাছের বাচ্চা।
আমাকে এই জায়গায় এরকম হয়।
হ্যাঁ ফ্যানে তুলে নিয়ে যা, আমি আহি, আর কিছু খেলনা দিয়ে রাখ। তো এই বোয়াল মাছটা রেখে দিই, শাক পাতা রান্না করে দেওয়া যাবো, আর এই মাছটা রান্না করে দিব। তাহলে এই মাছ এগুলো রাখি ফ্রিজে। অনেকক্ষণ হয়েছে তো কেমন যেন একটা গন্ধ গন্ধ করতেছে। লবণ কম দেওয়া হয়েছে, আমি ভাবছি লবণ বেশি করে দিয়েছি, লবণ বেশি দেয় না। একটু মশলা কষান, একটু পানি দিই, তো মাছ দিয়ে দিব কষানোর মধ্যে। মাথা দিয়ে দিলাম, মাথা চাইছিলাম আমাকে ভর্তা করতে, তারপর দিয়ে মাছের পরিমাণ কম হয়ে যায়। সকাল থেকে এখন পর্যন্ত 900 টাকা মাছ খাই ফেললো। সকালে 4 পিস ভাইজা দিয়েছিলাম, তো আমার মনে হতেছে যে 900 টাকা মাছ একদিনে কেন খাওয়া। পরে জিজ্ঞেস করলাম, দাম অনেক মাছের, মানে এত ছোট ছোট মাছ তারপর কত দাম দেখছেন। তো লাউ দিয়ে দিব এটার মধ্যে সরাসরি, ধুইয়া সুন্দর করে ঝাড়া দিয়ে রেখে দিয়েছিলাম। মাছ আর লাউ একসাথে কষায় নেব।
আলাদা কষা রেখে দিলেও ভালো হয়, বা এমনিও করলেও ভালো হয়। যেমনি যে যেটা এটা আমার কাছে সহজ মনে হয়, আমি এইভাবে করি। আবার যখন দেখি না হাতে সময় আছে তখন একটু সময় নিয়ে রান্না করি। এখন হাতে একদমই সময় নেই, কারণ বাচ্চাকে গোসল করে না এখন। আমি শাকটা হলো ভাজি করব, কাইটা নিয়েছি, আর এই মাছটা ভর্তা করে দিব ভাইজা, আর লাউ বিচিও ভাজছি, সেটাও ভর্তা করব। তো এখানে তরকারি হইতেছে, একটু জল কমাই দিব। মেয়ের জন্য পানি বসাইছি, মেয়েরা গোসল করাবো। কতদিন? 16 দিন।
17 দিন, কালকে 16 দিন আমি গুনছি, আজকে 17 দিন।
কেমনে? 15 দিন থেকে গোনো, 15 তারিখ থেকে।
16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30,
হ্যাঁ, কত হলো?
1, 17, 16 হয়েছে।
16 হয়েছে 1 তারিখ নিয়ে।
কালকে ওই যে 15 15 তারিখে।
15 থেকে 15, মানে 15 15 30 না, তাতে কালকে কয় তারিখ গেছে? 30 তারিখ।
কালকে 23 তারিখ।
তা কালকে 15 দিন হয়েছে, আজকে 16 দিন। বোকা মেয়ে। তরকারি বাইরে নিয়েছি, শাকও হয়ে যেতেছে। আমি ভর্তাটা করে নিয়ে আসি। এটা এখানে আজকে লাউ দিয়ে আর হলো মাছের কাটা কুটা দিয়ে হলো একসাথে ভর্তা করব। তো এটা আমি এখনো করিনি, করে দেখি টেস্ট কেমন হয়।
আমার আজকে আমার বোরখা দিছি,
তার মধ্যে হলো আবার হ্যাঁ মো
আজকে আমার বোরখা দিছি।
বোরখা দিছো, তুমি ধুইতে পারো নি?
তাই না?
পারি না, ভালো করছো ধুইছো। শাক ভাজি করে নিয়ে আসলাম, আর এই হলো ভর্তাটা করছি, এখনো বাটির মধ্যে বাড়ি নাই।
আজকে ভাতটা আজকে এত পাতলা হয়েছে কে?
হ্যাঁ, এটা লাউ বিচি দিয়ে আর হলো ই দিয়ে
আজকে ভাতটা এত পাতলা হয়েছে কে?
রাব্বি রাব্বি খায় না?
রাব্বি খাইছে করা,
রাব্বি রাব্বি
ডাক দেন, খাই দেন, খায় না না খায়।
রাব্বি
তো এই হলো আজকে আমাদের রান্না। তো মরমের প্লেট, মরম ভাত খাওয়াবে। কী দিব আগে? শাক দিয়ে বাবা,
দাও সাগর বাচ্চা।
শাক আর ভর্তা। ভর্তা জমে জাল বাবা, একটু মুখে গেছিলো। আর তুমি আগে শাক দিয়ে খায় নাও, পরে ভর্তা দিই, ঠিক আছে? বৃষ্টি নামতেছে গো,
বৃষ্টি নামতেছে, গরম কি আর লাগতেছে।
ভাত তো ঠান্ডা, খাও সমস্যা নাই।
না।